আজ 23শে মে বৃহস্পতিবার জানিয়ে দেব আবহাওয়া কেমন থাকতে চলেছে আমাদের বাংলাদেশে এবং পশ্চিমবঙ্গে, সেই সাথে উত্তরবঙ্গে। তো এই মুহূর্তে যেটা আমরা স্যাটেলাইট ইমেজ থেকে দেখতে পাচ্ছি, বেশ কিছু জেলাতে দক্ষিণবঙ্গের বিশেষ করে মেঘ রয়েছে এবং মাঝে মধ্যে কিন্তু রৌদ্রও দেখা যাচ্ছে। তবে গোটা দক্ষিণবঙ্গে এই মুহূর্তে চরম একটি আর্দ্রতাজনিত অস্বস্তিতে ভুগছে দক্ষিণবঙ্গের মানুষ। এবং আমি যদি উত্তরবঙ্গে চলে যাই তো বন্ধুরা, উত্তরবঙ্গেও তেমনভাবে এই মুহূর্তে কিন্তু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো না। শুধুমাত্র শিলিগুড়ি, গ্যাংটকে কিন্তু মেঘ মেঘ ভাব আমরা লক্ষ্য করতে পারছি। তো এইবার আপনাদেরকে জানিয়ে দেব যে আজকে বৃষ্টিপাত কেমন থাকছে বা কেমন হতে যাচ্ছে আগামী সময়গুলোতে। তো প্রথমেই জানাবো আজকে বিকেল 4টে নাগাদ বৃষ্টি কেমন হতে যাচ্ছে। তো আমি যেটা বিকেল 4টে নাগাদ দেখতে পাচ্ছি, খড়গপুরে কিন্তু মেঘাচ্ছন্ন ভাব থাকবে, তবে বৃষ্টিপাত না হবার সম্ভাবনাটাই বেশি। এবং কলকাতাতেও কিন্তু মেঘাচ্ছন্ন ভাব দেখতে পাবো বিকেল 4টে নাগাদ, তবে সেখানেও কিন্তু বৃষ্টিপাত আপাতত না হওয়ার সম্ভাবনাটাই বেশি দেখতে পাচ্ছি। তবে তুলনামূলকভাবে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের পশ্চিমের যেসব জেলাগুলো আছে সেই সব জেলাগুলোতেও কিন্তু বিকেল 4টে নাগাদ আকাশ অনেকটাই মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাতের পূর্বাভাস আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। এবং বাংলাদেশে চলে আসলে ঢাকা, কুমিল্লা এবং তার মধ্যে থাকছে চিটাগং। তো চিটাগং একটু বৃষ্টির পরিমাণটা আমরা বেশি দেখতে পাচ্ছি, 2-3 মিলিমিটার মতো। এবং মহেশখালীতে আমরা বেশি বৃষ্টি একটু দেখতে পাচ্ছি 10 মিলিমিটার পর্যন্ত। তবে বন্ধুরা, এটা কারণ একটাই যে আমাদের সমুদ্র উপকূল, সেই জন্য বাংলাদেশের, সেই জন্য কিন্তু ওখানে বৃষ্টিপাতটা একটু আমরা বেশি দেখতে পাচ্ছি। তো পরবর্তী সময় যদি আমরা একটু বাড়িয়ে নিই, সন্ধে 7টা নাগাদ কি আপডেট থাকছে দেখি। তো সন্ধে 7টা নাগাদও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টিপাতের কোনো পূর্বাভাস থাকছে না বা আমি কিন্তু দেখতেও পাচ্ছি না। তবে আবহাওয়া পরিবর্তনশীল, তার কারণ যেখানে যেখানে হঠাৎ করে বজ্রগর্ভ মেঘ সঞ্চার হবে সেখানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে বজ্রসহ। তবে বাংলাদেশে যদি আমি কুমিল্লার দিকে চলে আসি, 7টার সময় কিন্তু বৃষ্টিপাত আমি দেখতে পাচ্ছি। এবং আমাদের উত্তরবঙ্গে যদি চলে যায় তো উত্তরবঙ্গ কিন্তু মোটামুটি পরিষ্কারই থাকছে। এবং রাত্রি যদি চলে যায় মোটামুটি 11টা 12টার দিকে, তো কি দেখতে পাবো? রাত্রি 11টা 12টার দিকে আমরা যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, সেটা কিন্তু গোটা আমাদের দক্ষিণবঙ্গ এবং পশ্চিমের জেলা, তাছাড়াও আমাদের উত্তরবঙ্গ কোনো জেলাতেই বৃষ্টিপাত কিন্তু আজকে রাত্রেবেলাতে হবে না। এবং বাংলাদেশে যদি আমরা চলে যাই তো বাংলাদেশে শুধুমাত্র চিটাগংয়ের কাছে একটু মেঘভাব লক্ষ্য করা যাচ্ছে, তবে তেমন কিছু না। এবং সিলেটের কাছে একটু আমরা মেঘ লক্ষ্য করতে পারছি, 1 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি। তবে বাতাসের গতিবেগ যদি একটু বেশি থাকে তো এই মেঘটা কিন্তু উড়ে যাবে। তো এইবার চলে আসি শুক্রবার সকাল 7টা নাগাদ। তো শুক্রবার সকাল 7টা নাগাদ আমরা প্রথম যেটা লক্ষ্য করতে পারছি উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং গঙ্গাসাগর, এখানে কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এবং বাংলাদেশের কলাপাড়া, লালমোহনে কিন্তু আমরা হালকা পাতলা বৃষ্টি একটু লক্ষ্য করতে পারছি। এবং পরবর্তী সময় যদি আমরা দুপুর 2টোর দিকে দেখি তো দুপুর 2টোর দিকেও কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি বাংলাদেশের শ্যামনগরে কিন্তু বৃষ্টি থাকছে, মাথাবেরিয়াতে বৃষ্টি থাকছে। এবং সেই সাথে কিন্তু আমরা যদি চলে আসি চন্দননগর এবং কলকাতার আশেপাশে কিন্তু আমরা মেঘলা ভাব দেখতে পাবো, তবে বৃষ্টিপাত না হবার সম্ভাবনাটাই বেশি, যদিও হয়ে থাকে খুব হালকা পাতলা বৃষ্টি হতে পারে। এবং সন্ধ্যে 7টা নাগাদ যদি চলে আসি, সন্ধ্যে 7টা নাগাদ খুলনাতে আমরা বৃষ্টি একটু লক্ষ্য করতে পারছি এবং কুমিল্লাতে লক্ষ্য করতে পারছি বৃষ্টি, চিটাগংয়ে লক্ষ্য করতে পারছি এবং মহেশখালীতে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি এবং এদিকে আইজলে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তাছাড়া কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কোনো জেলাতে তেমন কিন্তু বৃষ্টি লক্ষ্য করতে পারছি না। তবে আবহাওয়ার যদি পরিবর্তন হয় তবে কিন্তু বৃষ্টি, এই যে বজ্রগর্ভ মেঘ হলে বৃষ্টি কিন্তু হতে পারে। এবং মাঝরাত্রিতে যদি লক্ষ্য করি তো মাঝরাত্রি বলতে 11টার দিকে লক্ষ্য করলে কলকাতায় একটু সামান্য বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া বাংলাদেশের খুলনা, ঢাকা, কুমিল্লা, বরিশাল, চিটাগং, তারপরে এদিকে থাকছে সিলেট, শিলচরে কিন্তু আমরা বৃষ্টি অনেকটাই লক্ষ্য করতে পারছি। এবং শনিবার 25 তারিখ যদি লক্ষ্য করি তো বন্ধুরা শনিবার সকালকার দিকে কিন্তু আমাদের আকাশ পরিষ্কার থাকবে। এবং বেলা 1টার দিকে যদি লক্ষ্য করি তো আমরা কিন্তু তেমন বৃষ্টি লক্ষ্য করতে পারছি না, শুধুমাত্র আমাদের পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলোতে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি এবং বাংলাদেশের কলাপাড়া, মাথাবেরিয়াতে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এবং বেলা যাওয়ার পরে কিন্তু এই বৃষ্টিটা বাংলাদেশের উপরে উঠে যাবে, অর্থাৎ বরিশাল, খুলনা, ঢাকা, কুমিল্লা এবং এদিকে থাকছে আইজলের কাছে কিন্তু আমরা ভারী ধরনের একটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এবং আমাদের দক্ষিণবঙ্গ থাকছে পুরোপুরি পরিষ্কার, শুধুমাত্র কলকাতার আশেপাশের এলাকাগুলোতে ছিটে ফোটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এবং রাত্রি 8টা নাগাদ আমরা যেটা লক্ষ্য করতে পারছি, রাত্রি 8টা নাগাদ কিন্তু আরামবাগে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এবং সেই সাথে থাকছে বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কাটোয়া এবং বাংলাদেশের মেহেরপুর, আমাদের মুর্শিদাবাদ, এই সমস্ত এলাকাগুলো কিন্তু মেঘযুক্ত থাকবে, অর্থাৎ মেঘ থাকবে এবং পরবর্তী টাইমে কিন্তু বৃষ্টি হলেও হতে পারে। এবার আপনাদেরকে জানাবো এক নজর যে আমি কিন্তু শনিবারের পর আর বৃষ্টির আপডেট দিচ্ছি না, তার কারণ যেহেতু এটা ঘূর্ণিঝড়ের এলাকা প্রবণ পড়ে যাচ্ছে, তো ঘূর্ণিঝড়ে বাতাসের পাক অন্যদিকে হলে বৃষ্টি কিন্তু পরিবর্তন হয়ে যাবে, সুতরাং আমার পূর্বাভাসের সঙ্গে কিন্তু নাও মিলতে পারে। তো এইবার সরাসরি আপনাদেরকে আমি একদম যেটা দেখাবো সেটা হচ্ছে লাইভ ঘূর্ণিঝড় একদম বঙ্গোপসাগর থেকে।
তো বঙ্গোপসাগরে তো দেখার কিছু নাই, আমাদের ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়ে গেছে গতকাল এবং বঙ্গোপসাগর এই মুহূর্তে উত্তাল রয়েছে। তো শনিবার যেটা আমরা দেখতে পাচ্ছি, শনিবার কিন্তু আমাদের উপকূলবর্তী জেলাগুলির কাছে কিন্তু একটা বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং আমি সরাসরি চলে আসি রবিবার। তো রবিবার দেখুন, রবিবার আপনাদেরকে দেখিয়ে দিই যে আমাদের পশ্চিমবঙ্গের উপকূলে চরম ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে এবং আমার মনে হচ্ছে বেশিরভাগ কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের মহেশখালী চিটাগংয়ে কিন্তু বেশি আঘাত হানবে। এবং পরবর্তী টাইম যদি 11টার দিকে লক্ষ্য করি, তো 11টার দিকে আমরা যদি দেখি তো আমাদের গোটা দক্ষিণবঙ্গে কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। তো বৃষ্টি যদিও না হয় তবে কিন্তু ঝড় শুরু হয়ে যাবে, যার গতিবেগ থাকবে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে। সেটা হচ্ছে আগামী রবিবার 26 তারিখ। তো আপনাদেরকে একটা জিনিস লক্ষ্য করে দেখাই, যেটা হচ্ছে সবাই বলছে কোন উপকূলে আঘাত হানবে, কোনো নিশ্চয়তা নেই। তো আমরা ম্যাপ দেখে প্রাথমিকভাবে যেটা দেখতে পাচ্ছি সেটা আপনাকে একটু আমি মার্কিং করে দেখিয়ে দেব। তো আমি এটাকে জুম আউট করে নেব এবং জুম আউট করার পরে তো ভালো করে লক্ষ্য করুন, আমি কিন্তু দেখুন আপনারা কিন্তু এই ভাব কিন্তু যাচ্ছে। সুতরাং আমি কিন্তু বলতেই পারি যে এই ঘূর্ণিঝড় রেমাল কিন্তু সরাসরি চিটাগং হয়ে ঢাকাতে অ্যাটাক করবে। এবং কি বলুন তো, পরবর্তী টাইমে কিন্তু এটা আবার বাঁক নিয়ে আমাদের দক্ষিণবঙ্গের স্থলভাগেও কিন্তু আঘাত হানতে পারে এই ঝড়ের সম্ভাবনা যেটা থাকছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ যেটা দেখতে পাচ্ছি যে ঝড় কিন্তু পরবর্তী সময় এই দিকে এইভাবে এসেও কিন্তু এইভাবে আঘাত হানতে পারে। তো আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি, জানি না কতটা বোঝাতে পেরেছি। এবং পরবর্তী সময় কিন্তু আবারও ঝড় বৃষ্টি থাকছে, সোমবার এবং মঙ্গলবার ঝড় বৃষ্টি থাকছে। তো আপডেট আরও আসছে, আর আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনাদেরকে তো প্রত্যেক দিনকার ঘূর্ণিঝড় রিমেলের আপডেট দেখতেই হবে। আর বেশি কিছু বলছি না, ভিডিওটি এখানে শেষ করছি। আর যারা হ্যাঁ শেষে একটা কথা বলে দিই, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, কারণ ওখানেও আমরা এই ধরনের ভিডিও আপলোড করে থাকি।